মহিলারা চাইলে ওনারা জুমার নামাজ পড়বেন না, চাইলেও পড়তে পারবেন না, কারণ আল্লাহ এবং আল্লাহ রসুল ওনাদের জন্য জুমার নামাজ ওয়াজিব করে নাই। ওখানে ওনাদেরকে আল্লাহর রসুল বলছে আপনারা ঘরে জোহরের নামাজ পড়লেই হয়ে যাবে। বিধান আলাদা, আপনি মসজিদে যেতে হবে, জুমা পড়তে হবে, কিন্তু মহিলারা জুমার নামাজে যাওয়াও লাগবে না, জুমা গিয়ে পড়াও লাগবে না। ওনারা ঘরে অবস্থান করবে, জোহরের নামাজ পড়বে, এতে করে ওনাদের জুমা পড়লে যেই সওয়াব ওই সমান সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদে এই হাদিসটা উল্লেখ। এমনকি এই হাদিসটা ইমাম হাকিম নিসাপুরি রহমতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে উল্লেখ করেছেন বিশুদ্ধ সনদে। عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الجمعة حق واجب على كل مسلم إلا أربعة। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, আল জুমআতু হাক্কুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের জন্য জুমার নামাজ হক এবং ওয়াজিব, আবশ্যক, পড়তেই হবে। ইল্লা আরবাআ, তবে চার শ্রেণীর মানুষ জুমার নামাজ পড়বে না বা তাদের উপরে জরুরি না, আবশ্যক না। এই চার শ্রেণীর মানুষ কারা গো? আল্লাহর নবী এক নম্বরই বলেছে ইল্লা ইমরাআত, অর্থাৎ মহিলাদের জন্যে জুমার নামাজ ওয়াজিব না, ওনারা জোহরের নামাজ পড়লেই হয়ে যাবে। কোনো কারণবশত কোনো মজলিসে, ধরেন মসজিদে নববী শরীফে মা বোনেরা দয়াল নবীর জিয়ারতে গিয়েছেন জুমার দিন, ওই ঘটনাক্রমে ওই অবস্থায় জুমার নামাজ শুরু হয়ে গেছে, ওই অবস্থায় ওনারাও নাই লাইনে কাতারে দাঁড়িয়ে জুমা পড়ে ফেলেছেন। এক্ষেত্রে ফতোয়া আলমগীরের মধ্যে উল্লেখ, ওনাদের আর জোহরের নামাজ পড়া লাগবে না, ওই জুমাটাই হয়ে যাবে, ওনাদের জন্য এটাই যথেষ্ট। আর যদি ওনারা ঘরের ভিতরে জোহরের নামাজ পড়ে, এতে ওনারা গুনাহগার হবে না, ওই জোহরের নামাজ পড়লে জুমা পড়লে যেই সওয়াব ওই সমান সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা বোনদের জন্য অনেক কিছু আল্লাহ তাআলা স্যাক্রিফাইস করেছে যেগুলি পুরুষকে করে নাই, আবার পুরুষকে এমন কিছু স্যাক্রিফাইস করেছে যেটা মহিলাদের করে নাই। যেখানে যাদের জন্য যেটা স্যাটিসফাইড সেটাই আল্লাহ করেছেন। সৃষ্টিকর্তা যেটা ভালো মনে করে এর চেয়ে বেশি ভালো মনে করার মতো ক্ষমতা জ্ঞান আমাদের আছে? আমাদের জ্ঞানটাই তো উনি দিয়েছে। ওনার চিন্তার বাইরে গিয়ে আমরা কোনো কিছু ভাবলেই তো আমাদের ক্ষতি, আমাদের জন্য অকল্যাণ। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, জুমার নামাজ নিয়ে যে কথাগুলি বলছিলাম, আমাদের অনেক মা বোনেরা মনে করে মসজিদে জুমা পড়বো। বাংলাদেশে অনেক জায়গায় এরকম চালু হয়ে গেছে, জুমা পড়তে যায় মায়েরা। মা গো, ও মা, আপনি হয়তো ভাবছেন মসজিদে গিয়ে জুমা পড়লে আপনার জন্য বেশি সওয়াব, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মায়েরা যদি ঘরের পার্সোনাল রুমের ভিতরে নামাজ পড়ে তাহলে 25 গুণ বেশি সওয়াব। সুনানু আবি দাউদে সহিহ ইবনে খুজাইমার মধ্যে উল্লেখ, একজন মহিলা নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব পছন্দ করি আপনার সাথে নামাজ পড়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জানি আপনি পছন্দ করেন আমার সাথে নামাজ পড়া, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আপনার জন্যে আমি রসুলের সাথে নামাজ পড়ার চেয়েও আপনার ঘরের বারান্দায় নামাজ পড়া আরো উত্তম। আপনার ঘরের বারান্দার নামাজের চেয়ে আপনার ঘরের ভিতরের নামাজ আপনার জন্য আরো উত্তম। প্রিয় নবীজি বললেন, আপনার ঘরের ভিতরের নামাজের চেয়ে আপনার যে একান্ত প্রকোষ্ঠ মানে পার্সোনাল রুম, ওই রুমে নামাজ পড়া আরো বেশি উত্তম। সুবহানাল্লাহ বলেন। ওয়া বুয়ুতাহুন্না খায়রুল লাহুন্না, তাদের ঘর হলো তাদের জন্য সর্বোত্তম জায়গা নামাজের জন্য। জামিউস সাগীরের মধ্যে উল্লেখ, রসুলে পাক বলেছেন মহিলারা যদি ঘরের ভিতরে নামাজ পড়ে ওই নামাজটা হলো তাদের জন্য 25 গুণ বেশি সওয়াবের নামাজ, এবং আল্লাহ তাআলা ওই নামাজটা বেশি পছন্দ করে। ও মা জননীরা, সওয়াবের লোভ দেখায় এক শ্রেণীর মানুষ আপনাদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাবে মসজিদে, কিন্তু আপনারা জানেননি রসুলে পাকের সাহাবারা, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন দেখতেন মহিলারা জুমার নামাজ পড়তে যাচ্ছে, তখন তিনাদেরকে ধমক মেরে তাড়ায় দিতেন, বলতেন তোমরা ঘরের দিকে যাও, তোমাদের জন্য তোমাদের ঘর হলো উত্তম জায়গা। এজন্য আমি এই কথাগুলি কেন বলছি, আপনাদের শিক্ষার জন্য, জানার জন্য। সব জায়গায় সমান অধিকার লাগাবেন না, যেখানে মায়েদের অধিকার দরকার ওখানে আল্লাহ ওইটাই দিয়েছেন, বেশিও দিয়েছেন, অনেক সময় কম দিয়েছেন। বাইরে অনেক রুগীর দেখেন একটা ওষুধ লাগে 500 পাওয়ারের ওষুধ, আবার অনেক রুগীর 500 পাওয়ার লাগে না, 400 পাওয়ার দেয়, অনেকের 100 পাওয়ারও দেয়। তো সব রুগীর ওষুধ একসাথে সবারে 500 পাওয়ার ওষুধ খাওয়াইলে হবে না, যার যেই পাওয়ারের ওষুধ দরকার তাকে ডাক্তার ওই পাওয়ারের ওষুধই দেয়। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল যেই বিধান দিয়েছে আপনি ওইভাবে মানতে হবে, তাহলে আপনার দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন।